আমরা আজকে সূরা বাকারার দশটা ফজিলতের কথা শুনবো ইনশাআল্লাহ। তারপর আমরা তাফসিরের মধ্যে আসব। এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা বাকারার ফজিলত হলো, এক নম্বর ফজিলত, আল্লাহ তাআলা সূরা বাকারার প্রত্যেকটি আয়াতের সাথে আল্লাহ তাআলা আশি জন ফেরেশতা জিব্রাইলের সাথে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে আর পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এমন একটি আয়াত দিয়েছেন যার নাম হলেন আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিটা আল্লাহ তাআলা আরশ আজিমের নিচ থেকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর ফজিলত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা বাকারার তিন নম্বর ফজিলত, যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করবে তো ওই ঘরের মধ্যে তিন দিন পর্যন্ত আর ফেরেশতা প্রবেশ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর সূরা বাকারার ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হবে ওই ঘরকে তোমরা মৃত আর কবরস্থান মনে করিও না। যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত হবে তো ওই ঘরকে তোমরা কবরস্থান মনে করিও না। আর যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত হবে না ওই ঘরকে তোমরা কবরস্থান মনে করিও, মৃত মনে করিও। কথা বুঝছেন? তাহলে কয় নম্বর গেছে? চার নম্বর। পাঁচ নম্বর ফজিলত সূরা বাকারার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা বাকারা তেলাওয়াত করবে তো কিয়ামতের দিন সূরা বাকারা তার মাথার উপরে ছায়া দিতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বর ফজিলত সূরা বাকারার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা বাকারা তেলাওয়াত করবে তো কিয়ামতের দিন সূরা বাকারা তার জন্য সুপারিশ করবে। আল কুরআনু শাফিউন মুশাফফাউন, সে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ দক্ষিণ লাউতলির আপনার অমুক বান্দা অমুক বান্দি অমুক বান্দি সূরা বাকারা আমাকে তেলাওয়াত করেছে, আল্লাহ তাকে আপনি জান্নাত দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। সাত নম্বর সূরা বাকারার ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা বাকারা তেলাওয়াত করবে, তো সূরা বাকারা তেলাওয়াত করার কারণে যদি কোনো জাদুঘর তার জন্য জাদুবিদ্যা করে থাকে, বান্টনা করে থাকে, জাদুবিদ্যা করে থাকে, তো তার জন্য ওই জাদুটা আর কাজ করবে না। বলেন সুবহানাল্লাহ। আট নম্বর, একজন সাহাবী সূরা বাকারার ফজিলত বয়ান করে। একজন সাহাবী সূরা বাকারা তেলাওয়াত করেছে, করার পরে তার ঘরটা আলোকিত হয়ে গেছে। এবার অন্য অন্য সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আমাদের মধ্যে অমুক সাহাবী তার ঘরটা আলোকিত হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই ব্যক্তি সূরা বাকারা তেলাওয়াত করেছে, এই জন্য তার ঘরটা আলোকিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। নয় নম্বর সূরা বাকারার ফজিলত, আল্লাহ তাআলা মেরাজের রাত্রে সরাসরি ফেস টু ফেস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথাবার্তা বলেছেন, আর আসার সময় তিনটি পুরস্কার দান করেছেন, তিনটি উপহার দিয়েছেন। তার মধ্যে থেকে একটা হলো সূরা বাকারার শেষ দুই আয়াত। বলেন সুবহানাল্লাহ। দশ নম্বর সূরা বাকারার ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি রাত্রের বেলায় সূরা বাকারা তেলাওয়াত করবে, তেলাওয়াত করিয়ে ঘুমাইবে, তো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তাকে জিন্নাত থেকে সব খারাপি থেকে ওই রাত্রে তাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। এবার সূরা বাকারা।